আমার অনেক কলিজা আছি, আমার অনেক আদরের আছি, অনেক ভালো আছি। আমরা দুইটা বোন, দুইটা বোনের দুইটা ছেলে, দুইটা।
দুই তরুণীকে দেখে হাসা নিয়ে দ্বন্দ্ব। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র পারভেজকে যেভাবে ছুরির আঘাতে হত্যা করা হয়, সেখানে পিতা যেভাবে তার সন্তানকে হারিয়ে হাহাকার করছে, কিভাবে সেই পারভেজকে ছুরির আঘাত করা হয়। নিজের সন্তান যদি বেঁচে থাকতো তাহলে নিজেকে সান্ত্বনা দিত পিতা। সেখানে যেভাবে সেই উন্নত পড়াশোনার ব্যবস্থা করেও সেই সন্তানকে হারিয়ে পিতা যেভাবে আজারি করেছে, আপনাদের সামনে সেই পিতার কথা শোনাবো। অন্যদিকে যেভাবে সেই হত্যার বিষয় নিয়ে বর্ণনা প্রদান করা হয়েছে, চলুন প্রথম সেই ভিডিও ক্লিপটি দেখে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
বাবা খুব খুশি, আমার বাবা খুব পরিষ্কার, আমার বাবার লাইন পরিষ্কার, আমি ওরম। আমার বাবা কোনো কাজে দেখতেছে না গো।
যখন আমার চাচা চারটা রুম করছে, চারটা রুম করার পরে যেহেতু রাস্তার পাশে এই রুমটা পড়ছে, তার পছন্দ করে সে এই রুমটা নিছে। এই রুমটা যে জিনিসপত্র দেখছেন এগুলো আমার ভাইয়ের।
প্রবাসী জসিমউদ্দিনের পুত্র একমাত্র ছেলেকে হারিয়ে শোকে কাতর পারভেজের বাবা মা সহ আত্মীয় স্বজনেরা। মৃত্যুর আগের রাতে মায়ের সাথে শেষ কথা হয় পারভেজের।
হ্যাঁ, আমার অনেক কলিজা আছি, আমার অনেক আদরের আছি, অনেক ভালো আছি। আমরা দুইটা বোন, দুইটা বোনের দুইটা ছেলে, দুইটা মেয়ে, দুইটা ছেলে, দুইটা মেয়ে, দুই বোনে। তাদের এটা শেষ হয়ে যাবো আমরা কোনোদিনও ভাবছি না। পারভেজ এবার দুনিয়াতে যাইবো গা। পারভেজ কি অপরাধ করছি? আমরা পারভেজের বিচার চাই। তার মার বুকটা খালি হচ্ছে, তার বাবার বুকটা খালি হচ্ছে, এটা সব খেলা দিব, তার বাবার খেলা বুঝাইব। আমরা এটা বিচার চাই। আমরা রক্তের মধ্যে রক্ত গাল তারে আল্লাহ, তুমি তোমরা বিচার করবা, তোমরা সবাই বিচার করবা। এই যে বাকি কত লোক আছে, পারভেজ তো আইও না। আমার বাবা তো শেষ হয়েছে, বাবা তো আইও না।
করছে। আমরা জানি না কি গন্ডগোল হয়েছে, এটা তো সঠিক আমরা জানি না। মামলা করছে আর এই ছাত্র শিক্ষকরা তারা মামলা করছে।
বনানী প্রাইম এশিয়া ইউনিভার্সিটি দুশো তেইশ ব্যাচে ইঞ্জিনিয়ারিং, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তো। আর আমার ছেলে যারা হত্যা করছে, সিসিটিভি ক্যামেরা ভিডিও শনাক্ত হয়েছে, এখন পর্যন্ত তারা কেন গ্রেপ্তার হলো না? এটা আমি জোর দাবি জানাচ্ছি, অতি দ্রুত গ্রেপ্তার করে তাদেরকে জনসম্মুখে জনসম্মুখে তাদেরকে তাদেরকে ফাঁসি দাবি জানাচ্ছি। আমি জোর দাবি জানাচ্ছি, আমার ছেলে কোনো অপরাধ করে নাই। আমি আমার ছেলের জন্য জোর দাবি জানাচ্ছি, যারা অন্যায়ের সাথে জড়িত তাদেরকে জনসম্মুখে ফাঁসি মঞ্চ তৈরি করে তাদেরকে মানুষে দেখুক যে কারো বাবা মা বাবা মার সন্তান বুক থেকে কাইরা নিলে কতটুকু কষ্ট বাবা মার বুকে থাকে, সেই কষ্ট তার বাবা মার যন্ত্রণা ভোগ করুক। আমি এই দাবি জানাই। আমি আর
তো আমার ছেলে আমার কাছে বলছে, আব্বা তুমি খালি একটা বছর একটা বছর খালি তুমি বিদেশ থাকবা, আর তোমার বিদেশ রাখতাম না। এক বছর পর আবার চাকরি হইব, মানে এক বছর পর আমি ভার্সিটিতে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট, চাকরিতে ঢুকে যায়। তারপর যত বাংলাদেশের যত ইঞ্জিনিয়ার আছে, টেক্সটাইল ইঞ্জিনিয়ার, তা সবাই সবার সাথে আমার পরিচিত আছে, যারা বড় বড় উচ্চ লেভেলে আছে, পাঁচ লাখ ছয় লাখ আট লাখ দশ লাখ টাকা বেতন পায়, ওরা পর্যন্ত আমারে কইতেছে তুই খালি একটা বছর পরে তোর উচ্চ লেভেলে তোর বেতন হয়ে যাব, তুই এইভাবে। এই স্বপ্ন নিয়ে কিন্তু আমার ছেলে অনেক করতো যে আব্বা তোমার আমি আর বিদেশ থাকতাম না, আর বাড়িতেও রাখতাম না, শহর লয়ে যাই আমরা তো সবাই, আমরা শহরে যাই আমরা দরকার পরে। এই স্বপ্নটা আমার শেষ করে দিল। অপরাধ করছে সে যে দলেরই হোক, সে অপরাধী, অপরাধীর কোনো দল নাই। আমি শোনার আধা ঘন্টার মধ্যে আমার শালা একজন তাকে ও টিকিট কেটেলছে, আমারে বলে নাই যে এই ঘটনা হয়েছে। তারপরে আমি ফেসবুক দেখে টের পাইছি, এরপরে টিকিট লইছে, তারপরে ডাইরেক্ট বিমান উঠছি, যে পোশাক পরানো ছিল ওই পোশাকে আইছি, আমি কোনো কিছু চেঞ্জ করি নাই, গোসলও করি নাই, যেভাবে ছিলাম ওইভাবে। কার জন্য প্রবাস থাকবো? এখন তো আমার, আমি দীর্ঘ নয় বছর কুয়েতে ছিলাম, আর আর যত বছর লাগতো আমি আমার ছেলের মানুষের মতো মানুষ করব। আমার ইচ্ছা ছিল আমি বাকি জীবনটা সুখে শান্তিতে থাকার জন্য আমি অনেক কষ্ট করছি, আমার জীবনে ছেলের জন্য অনেক কষ্ট করছি, আমি পরিশ্রম করছি, যে আমার চেহারা দেখলে বুঝতে পারেন যে আমি অবশ্যই পরিশ্রম করছি।
একটা ভদ্র ছেলেই তো নাই, আমার এলাকাত নাই, এর লাগিয়া সকলেই খালি এক শিকার। মানে এর মা বাপ তো এই শেষ হয়ে গেছে গা এটার সুখে, মানে এই সুখকে বা বইব, এই সুখের বইবার লাগিয়া বিচার আমরা সরকারের কাছে চাইতাছি, বর্তমান সরকারের কাছে।
আমরা এটা সুস্থ বিচার চাই, আঙ্গরে সুস্থ বিচার দিবেন এই পারভেজের জন্য। আঙ্গর আর কোনো কয়ার ক্ষমতা নাই, আঙ্গর কলজা ফাইটা যাইতেছে পারভেজের লাগে। কি ছেলে আঙ্গর আছেন, আঙ্গর সম্পদ আছেন, দেশে এলাকার সম্পদ আছে।
এটা তো খুবই দুঃখজনক। এই ছেলে একটা, সে একলাই আর একটা বোন, এই দুইটা সন্তানের পাশে বেড়া আজকে বোধ বিশ বছর ধরে এই কুয়েত প্রবাসী, সে বিদেশ থেকে যান লুট কইরা কামাই কইরা এই সন্তানটিরে মানুষ করার লাগে সে খুব পরিশ্রম করছে, কিন্তু শেষে গিয়ে আর হইল না। এটার জন্য।
আমার ছেলে অনেক স্বপ্ন ছিল, সারা বাংলাদেশের যত টেক্সটাইল ইঞ্জিনিয়ার আছে, বড় বড় ইঞ্জিনিয়ার যারা আট দশ লক্ষ টাকা বেতন পায়, তারা পর্যন্ত আমার কইছে, আমার ছেলের কাছে কইছে তুই খালি সার্টিফিকেট অর্জন কর, আমরা দেখ তোর কি করা লাগে। একটা এমপি মন্ত্রীর জানাজা এত লোক না, আমার ছেলের এত মানুষে ভালোবাসতো, প্রত্যেকটা মানুষের চোখে পানি আমি দেখলাম। আমার ছেলে এতটুকু জনপ্রিয়তা অর্জন করছে।
ছবিটা আমার চোখের সামনে পাইছে উঠছে, সাকিবের বউয়ের মধ্যে ছুরি রক্ত গো। আমি কইছি বাবাকে ছবি দেখা গো, আমার বাবা ক্যামেরাটা ছবির বিল ধরাইয়া দিছে। বাবা কিছু কইবার আমি ঘুমাইয়া, আমার বাবা খালি এখানে কইছে, আর কিছু কইতেছে না। আমার বাবা লগে আর কিছু কইতো, আমি কইছি আমি ঘুমে ধরছে, আমার কাল ঘুম চক্ষু গো।
আমার বন্ধুকে যারা হত্যা করছে, যে বা যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, প্রত্যেককে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি।
সে কারোর সাথে মুখ কালাকালি করছে। সে এমন একটা পোলা ছিল যে তার যে ছোট ছিল তাদের সাথে ওকে মানে তার ব্যবহার খুব ভালো ছিল, যে হ্যাঁ কিন্তু ইয়া করছে না। যারা এই কারণ করছে তারে যে এটারে আমরা শাস্তি।
প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয় যেখানে আটজনের বিরুদ্ধে মামলা দায়ের করা, এমনকি যেভাবে সেখানে একটি চক্র সেই পারভেজকে ছুরির আঘাত করে হত্যা করা হয়, এমনকি সেই হত্যার বিষয় নিয়ে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ে টেক্সটাইল বিষয়ে চতুর্থ বর্ষের ছাত্র পারভেজ হত্যার বিষয় নিয়ে যেখানে সাধারণ জনগণ বিচার দাবি করেছে, অবশ্যই সেই হত্যাকারীদের অতি দ্রুত শাস্তির আওতায় আনা জোর দাবি জানাচ্ছি। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।